ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, 5ই জানুয়ারি 1886। কাশীপুর উদ্যানে শ্রীযুক্ত নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে নরেন্দ্রকে জ্ঞানযোগ ও ভক্তিযোগের সমন্বয় উপদেশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাশীপুরের বাগানে হল ঘরে ভক্ত সঙ্গে অবস্থান করিতেছেন। রাত্রি প্রায় 8টা। ঘরে নরেন্দ্র, শশী, মাস্টার, বুড়ো গোপাল, শরৎ। আজ বৃহস্পতিবার, 28শে ফাল্গুন 1292 সাল, ফাল্গুন মাসের শুক্লা ষষ্ঠী তিথি, 11ই মার্চ 1886 খ্রিস্টাব্দ। ঠাকুর অসুস্থ, একটু শুইয়া আছেন। ভক্তেরা কাছে বসিয়া, শরৎ দাঁড়াইয়া পাখা করিতেছেন। ঠাকুর অসুখের কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, ভোলানাথের কাছে গেলে তেল দেবে, আর সে বলে দেবে কিরকম করে লাগাতে হবে। বুড়ো গোপাল, তাহলে কাল সকালে আমরা গিয়ে আনব। মাস্টার, আজ কেউ গেলে বলে দিতে পারে। শশী, আমি যেতে পারি। শ্রীরামকৃষ্ণ শরৎকে দেখাইয়া, ও যেতে পারে। শরৎ কিয়ৎক্ষণ পরে দক্ষিণেশ্বর মন্দিরে মোহরী শ্রীযুক্ত ভোলানাথ মুখোপাধ্যায়ের নিকট হইতে তেল আনিতে যাত্রা করিলেন। ঠাকুর শুইয়া আছেন, ভক্তেরা নিঃশব্দে বসিয়া আছেন। ঠাকুর হঠাৎ উঠিয়া বসিলেন, নরেন্দ্রকে সম্বোধন করিয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, ব্রহ্ম অলেপ, তিন গুণ তাতে আছে, কিন্তু তিনি নির্লিপ্ত। যেমন বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ দুই পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। কাশীতে শঙ্করাচার্য পথ দিয়ে যাচ্ছিলেন, চণ্ডাল মাংসের ভার নিয়ে যাচ্ছিল, হঠাৎ ছুঁয়ে ফেললে। শঙ্কর বললেন, ছুঁয়ে ফেললি? চণ্ডাল বললেন, ঠাকুর, তুমিও আমায় ছোঁও নাই, আমিও তোমায় ছুঁই নাই। আত্মা নির্লিপ্ত, তুমি সেই শুদ্ধ আত্মা। ব্রহ্ম আর মায়া, জ্ঞানী মায়া ফেলে দেয়।
মায়া আবরণ স্বরূপ। এই দেখো, একটা গামছা আড়াল করলাম, আর প্রদীপের আলো দেখা যাচ্ছে না। ঠাকুর গামছাটি আপনার ও ভক্তদের মাঝখানে ধরিলেন, বলিতেছেন, এই দেখো, আমার মুখ আর দেখা যাচ্ছে না। রামপ্রসাদ যেমন বলেছে, মশারি তুলিয়া দেখো। ভক্ত কিন্তু মায়া ছেড়ে দেয় না, মহামায়ার পূজা করে। শরণাগত হয়ে বলে, মা পথ ছেড়ে দাও, তুমি পথ ছেড়ে দিলে তবে ব্রহ্মজ্ঞান হবে। জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এই তিন অবস্থা জ্ঞানীরা উড়িয়ে দেয়, ভক্তেরা এসব অবস্থায় লয়। যতক্ষণ আমি আছে ততক্ষণ সবই আছে, যতক্ষণ আমি আছে ততক্ষণ দেখে যে তিনি মায়া, জীব জগৎ, চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছেন। নরেন্দ্র প্রভৃতি চুপ করিয়া আছেন। মায়াবাদ শুকনো, কি বললাম বলো দেখি? নরেন্দ্র শুকনো। ঠাকুর নরেন্দ্রের হাত মুখ স্পর্শ করতে লাগিলেন, আবার কথা কহিতেছেন, এসব ভক্তের লক্ষণ, জ্ঞানীর যে আলাদা লক্ষণ, মুখ চেহারা শুকনো হয়। জ্ঞানী জ্ঞান লাভ করবার পরও বিদ্যা মায়া নিয়ে থাকতে পারে, ভক্তি, দয়া, বৈরাগ্য এইসব নিয়ে থাকতে পারে। এর দুটি উদ্দেশ্য, প্রথম লোকশিক্ষা হয়, তারপর রসাস্বাদনের জন্য। জ্ঞানী যদি সমাধিস্থ হয়ে চুপ করে থাকে তাহলে লোকশিক্ষা হয় না। তাই শঙ্করাচার্য বিদ্যার আমি রেখেছিলেন, আর ঈশ্বরের আনন্দ ভোগ করবার জন্যে, সম্ভোগ করবার জন্যে ভক্তি ভক্ত নিয়ে থাকে। এই বিদ্যার আমি, ভক্তের আমি, এতে দোষ নাই। বজ্জাত আমিতে দোষ হয়। তাকে দর্শন করবার পর বালকের স্বভাব হয়। বালকের আমিতে কোনো দোষ নাই। যেমন আরশির মুখ লোককে গালাগাল দেয় না, পোড়া দড়ি দেখতেই দড়ির আকার, ফুঁ দিলে উড়ে যায়। জ্ঞানাগ্নিতে অহংকার পুড়ে গেছে, এখন আর কারো অনিষ্ট করে না, নামমাত্র আমি। ওম শান্তি শান্তি শান্তি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমীড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামি।